আজকে দেখাবো ধামাকা প্রাইসে শর্ট নাইটি কালেকশন। চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতেই পাচ্ছেন, শর্ট প্যান্ট অ্যান্ড টপস টাইপের টু পার্টি নাইটি থাকবে, একেবারে মাথা নষ্ট প্রাইস। সো চলে আসবেন ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায় 1-এর 51 মামনি শপে। আর যারা ঘরে বসে অর্ডার করতে চান, এই যে নাম্বারগুলি দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে কিন্তু লেডিস আইটেমের two piece, ready sari, maxi, bra, panty, প্রত্যেকটা লেডিস আইটেমের প্রোডাক্ট পেয়ে যাবেন একটা শপে। সো চলে আসবেন আমাদের শপে। আমি এই যে দেখাচ্ছি, দেখেন রেড কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, একদম ধামাকা অফার থাকবে। শর্ট একটা টপস থাকবে, হাতা কাটা থাকবে, একটা short pant red colour, price থাকবে মাত্র 600 টাকা, সাইজ থাকবে ফ্রি সাইজ। এটা হচ্ছে ব্ল্যাক কালার। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ওই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন বা চলে আসবেন আমাদের শপে। অনেক সুন্দর সুন্দর কালার। তারপর রয়েছে আকাশি কালার, তারপর রয়েছে রয়্যাল ব্লু কালার, মাত্র 600 টাকা করে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।